না, ঢেউ আছে, দমা আছে, দমা আছে, উল্টে ফস করে একদম মানে 1 সেকেন্ডের সঙ্গে।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
নৌকা থেকে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন দুই মৎস্যজীবী। ঘটনাটি ঘটেছে নামখানার লয়ালগঞ্জ এলাকায়। নিখোঁজ মৎস্যজীবীরা হলেন কমল জানা ও দেবকুমার কর। দুজনেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার দেব নিবাসের বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে খুঁটি পোতার জন্য মোট 23 জন মৎস্যজীবী নদীতে গিয়েছিলেন। একটি নৌকাতে 18 জন মৎস্যজীবী ছিলেন, বাকি দুটি নৌকাতে 5 জন ছিলেন। তারা বকখালি সমুদ্র সৈকত থেকে প্রায় 35 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে গিয়েছিলেন। সেখানে গভীর রাতে হঠাৎই নৌকাটি উল্টে যায়। সেই সময় 18 জন মৎস্যজীবী নদীর জলে পড়ে যান। তাদের চিৎকারে পাশে থাকা দুটি নৌকার মৎস্যজীবীরা 16 জনকে উদ্ধার করেন, কিন্তু দুজনকে খুঁজে পাওয়া যায়নি। নিখোঁজ দুজনের খোঁজে তল্লাশি চলছে। নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও শুভজিৎ শাসমলের রিপোর্ট, Biswa Samachar।
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।